আজও নিজেকে শুধু প্রশ্ন করি, যদি একটু বুঝে শুনে সিদ্ধান্ত নিতাম তাহলে কি আজও আমার এত বড় ক্ষতিটা হতো না? জীবন একটা কঠিন শিক্ষা আমার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, তবুও আমাকে শক্ত করে দিয়েছে। আমি শিখে নিয়েছি, এখন আর অন্ধভাবে কাউকে বিশ্বাস করি না। হারিয়েছি যা হারানোর ছিল, এখন নতুন করে শুরু করতে হবে। শিক্ষা নিয়ে ভুলটা যেন দ্বিতীয়বার না হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ohi Mihi mommy's lifestyle থেকে আমি মিম নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমার আজকের ব্লগটি শুরু করছি। I hope আমার আজকের ব্লগটি আপনাদের খুবই ভালো লাগবে। যদি আমার আজকের ব্লগটি আপনাদের খুবই ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে ছোট্ট একটি লাইক করে দেবেন। হারানোর হিসেব কষতে কষতে বুঝে গেছি সব কিছু পাওয়ার দরকার নেই। যা আমার জন্য ছিল তা রয়ে গেছে, আর যা হারিয়েছি তা হয়তো ছিলই না আমার। জীবন তার মতো করে সাজিয়েছে আমাকে। অপূর্ণতাগুলো আমার গল্প, আর আমি সেই গল্পের একমাত্র নায়িকা। আমি যথেষ্ট, যেমন আছি ঠিক তেমনই। সংসারের আজকে টুকিটাকি অনেকগুলো কাজ করব, যেহেতু ঈদের পরে আবার নিজের নিড়ে ফিরলাম আর নিজের সংসারে এসে দেখি সবগুলো কাজ এলোমেলো হয়ে আছে। সবসময় যাওয়ার আগে গুছিয়ে যাই পরিপাটি করে, তারপরও কেন জানি না বাসায় যখন আসি তখন আবারই দেখি পুরো বাসাটা ময়লায় ধুলো বালি পুরো ভরে গেছে। তো সবগুলোকে আবার একটু ঝাড়মোছা করে নিচ্ছি এ আর কি। সাথে আজকে মজাদার গরুর মাংস রান্না করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর আমার সাথে কি হয়েছিল, কেন আমার এত বেশি মন খারাপ, এত কষ্ট পাচ্ছি আমি, কেন জানি আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি কি করব আমি নিজেই বুঝতে পারছি না। আমি কি ভুল করলাম না কি করলাম আমি নিজেই বুঝি না। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, হয়তো বা আপনাদের সঙ্গে শেয়ার করলে আমার কাছেও খুবই ভালো লাগবে। যেটা যাবার সেটা তো চলেই গেছে, চাইলেও আর ফিরে পাবো না হয়তো বা। আর যদি কোনো দিন আল্লাহ কপালে রাখে বা আমার কিসমতে বা তৌফিকে থাকে তাহলে হয়তো বা ফিরে পেলেও পেতে পারি।
আর আপনারা দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে আমার হাজব্যান্ডকে ধৈর্য ধরার মতো আল্লাহ শক্তি দেন। এত বড় মানে ধৈর্য আল্লাহ আমাকে আমাদেরকে কিভাবে দিবেন আমি নিজেও জানি না। তারপরও মহান আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন আমাদের রব, যিনি আমাদেরকে চাইতে না চাইতে সব সময় অনেক কিছু দিয়ে থাকেন। তো তার উপরে ধৈর্য ধরে পড়ে আছি আর কি। আর ভাবলাম আপনাদের সঙ্গে হয়তো বা শেয়ার করলে নিজেকে একটু হালকা মনে হবে, কারণ বাহিরের কারোর সাথে শেয়ার করতে পারি না। ওই যে একটা ভিডিওতে বললাম, কারোর সাথে যখন শেয়ার করি তখন আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার কাছ থেকে শুনবে, পরক্ষণে আমাকে আবার কথা শোনাবে। তো ভাবলাম কারোর সাথে শেয়ার না করে মনের কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, হয়তো বা আপনারা আমাকে বুঝতে পারবেন। আমার ভালো বন্ধু বলেন, ভালো ও কাছের মানুষ বলেন, সবই এখন আমি আপনাদেরকেই বুঝি। আপনারা যারা বিশ্বাস করেন, আমার কাছে মনে হয় যেন আমি একটা পাও ফেলতে পারি না, এমনটাই আমার কাছে মনে হয়। আমার সুখে দুঃখের সমস্ত সাথী যেন আপনারাই। যাই হোক, আমার সাথে কি হয়েছিল সেটাই বলি আপনাদের সঙ্গে, আপনাদেরকে আর মানে আড়ালে রাখতে চাই না। তো চলুন কি হয়েছিল সেটাই আজকে বলবো। আমি শুধু জানি হারানোর হারিয়েছি, স্বপ্ন হারিয়েছি, আমার হাসি হারিয়েছি, আমার আত্মবিশ্বাস হারিয়েছি। জমিটা ছিল আমার বেঁচে থাকার উৎস, যেখানে যখন দাঁড়িয়ে থাকতাম সেখানে যখন দাঁড়িয়ে থাকতাম তখন একটা ভরসা পেতাম, মনে হতো মাথার ওপর যেন বটগাছ দাঁড়িয়ে আছে আর আমার পরিবারকে ছায়া দিচ্ছে। সে ছায়াটুকুর আশায় কিন্তু বেঁচে ছিলাম। আসলে কি হয়েছে, এত মানে সুন্দর একটা জমি কি কেন জানি নিজের ভুলে এই সুন্দর জমিটাকে হারাতে বসেছি। আশা মানে হারিয়ে ফেলেছি অনেকটা, আর বাকি কিছু আছে। আজ নিজেকে মানে খুবই অসহায় মনে হয়, খুবই একা লাগে। আসলে কি আমার সিদ্ধান্তটা কোনো ভুল ছিল বুঝতে পারছি না। ভীষণ কষ্ট হয়, বিশ্বাস করবেন না, নিজের শেকড় হারানোর কষ্ট মনকে বোঝাতে পারি না, তবু নিজেকে বুঝে কাঁদলে কিছুই ফিরবে না। ভবিষ্যতে যেন আর ভুল না হয়, সেটাই এখন সবচেয়ে বড় শিক্ষা। জমি হারিয়েছি কিন্তু শিক্ষা পেয়েছি। জীবনে একবার যা হারিয়ে যায় সেটা ফেরত না এলেও নিজেকে নতুন করে গড়ে তোলা যায় যদি মনোবল থাকে। তখন মনে হচ্ছে মনোবলটাই তো হয়তো হারিয়ে ফেলেছি, কি করব বুঝতেই পারছি না।
মনোবল থাকলে তাও নিজেকে একটু শক্ত করে রাখতাম। এখন দেখি আমার পুরো মনোবলটাই যেন কোথায় হারিয়ে গিয়েছে। সংসারে কোনো কাজ করতে ইচ্ছে করে না, খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগে না, স্বামী সন্তান কোনো কিছুর উপর যেন আমার মন বসে না, শুধু মনটা পড়ে থাকে ওই জমির উপর। আর আমি অনেক দিন ওখানে যাই নাই, হঠাৎ ওখানে যাওয়ার পরে বিশ্বাস করুন মানে অঝরে চোখ ঝরে পানি বেয়ে পড়ছে, কেন জানি না, বিশ্বাস করুন এতটা কান্না পাচ্ছে, এতটা কষ্ট হচ্ছে। আমার মনে হয় যেন অন্তরটা কেউ কুড়ে কুড়ে খাচ্ছে, কেন এই ভুলটা করলাম। সামান্য এখানে একটু জমি নিয়েছি, সেই জমির জন্য এত বড় জমিটা আমি ওখানে হারিয়ে ফেললাম। এই ভুল সিদ্ধান্ত কি আমাকে সারা জীবন কষ্ট দেবে? আমি বিশ্বাস করেন কি করব আমি নিজেই বুঝতে পারছি না। আমার থেকে আপনাদের ভাইয়া আরও বেশি ভেঙে পড়েছেন। উনি আরও বেশি ভেঙে পড়েছেন যখন উনি রেজিস্ট্রি দিয়ে এসেছেন ওখানে প্রায় পাঁচ ডিসিম জমির মতো। তো উনি মানে আমার থেকে আরও বেশি ভেঙে পড়েছেন। আমি তো নিজেকে একবার ভেঙে ফেলি, আবার শক্ত করে দাঁড় করানোর চেষ্টা করি। আমি জানি না উনি শক্ত হতে পারবেন কি না, তবু উনিও চেষ্টা করতেছেন, আর চেষ্টা না করলেও নাটক করতেছেন, চেষ্টা মানে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকার, এ আর কি। মানুষ বলে স্বর্ণের দামের জমি হারিয়েছো, এখন কি হবে? মানুষের কথায় আরও কষ্ট পাই, মনে হয় কেউ যেন কাটা গায়ে আরও লবণ দিচ্ছে, লবণ ছেটায়। একে তো আমার কাটা গা, তারপরে কেউ আমাকে যেন লবণ ছেটাচ্ছে, সেখানে আরও বেশি জ্বলছে, আরও বেশি ক্ষত হচ্ছে। কিন্তু কেউ বোঝে না আমার আসল কষ্টটা কোথায়। আসলে এই জমিটা আমি বিক্রি করেছিলাম, আরও একটা জমি নিয়েছি আমি নিয়েছি এই জমিটা বিক্রি করে। কান্নার জন্য কথা বলতে পারছি না, সরি। এখানে ছিল প্রায় তিরিশ ডিসিম জমির মতো, এটা আমার শ্বশুর বাড়ির কাছে। আর আমি যে জমিটা নিয়েছিলাম সেটা আমার বাবার বাড়ির কাছে। তো বাবার বাড়ির ওখানে আমি নিয়েছি মাত্র চার ডিসিম পাঁচ ডিসিম জমি। সেখান থেকে কেটে কুটে আমাকে চার ডিসিম জমি দেওয়া হবে, কারণ যেহেতু সেই জমির দুই সাইডে অলরেডি রাস্তা, তো সে কারণে প্রায় আমার চার ডিসিম থাকবে, বেশি থাকবে না। আর হচ্ছে আমি ওখানের এই চার ডিসিম জমির জন্য আমি ওখানের তিরিশ ডিসিম জমি বিক্রি করতে বাধ্য হলাম। প্রথমে যখন এই জমিটা নিয়েছিলাম তখন আপনাদের ভাইয়ার ইনকাম সব কিছু মিলে খুবই ভালো ছিল, ভেবেছিলাম সেখান থেকে আস্তে আস্তে দিয়ে দেব। কিন্তু সব কিছু যখন নিমিষে শেষ হয়ে গেল তখন জমিটা তো প্রায় আমরা অলরেডি একুশ লাখ টাকা দিয়ে দিয়েছি, বাকি টাকাটাও আমাদের দিতে হবে, করার কিছু নাই।
তো ওই জমিটা বিক্রি করে বাকি টাকাটা দিলাম, এই আর কি। তো দিতে গিয়ে ওই এত সুন্দর এত মানে জমিটা বিক্রি করতে হয়েছে না, আমি যদি নাও চাই তবু আমাকে ওই জমিটা বিক্রি করে এই জমিটার টাকা দিতে হবে, এই আর কি। আসলে হচ্ছে কি জানেন, যখন মানে মায়ার বাঁধনে চড়ে যাবেন, যখনই আমি আসলে দুই জায়গার মায়াতে পড়ে গিয়েছিলাম, আমি যেটা কিনেছিলাম সেটার মায়ায় পড়েছিলাম। ছয় বছর যাবৎ আমি ওই যে একুশ লাখ টাকা দিয়েছি সে জমিটার জন্য অপেক্ষা করেছিলাম। তো ছয় বছর ওনারা আমাকে রেজিস্ট্রি দেয় না। মানুষ কীভাবে এত বিবেকহীন হতে পারে? ছয় বছর আমার কাছ থেকে টাকাটা নিয়ে আমাকে জমিটা রেজিস্ট্রি দেয় নাই। অনেক কিছুর পরে তারপরে আমাকে জমিটা রেজিস্ট্রি দিয়েছিল, কিন্তু তাতে করে আমার অনেক ক্ষতি হয়ে গিয়েছে এই ফাঁকে। যাই হোক, বললেও কিছু করার নাই, এখন নিজের হয়তো বা একটু সান্ত্বনা দিচ্ছি আপনাদের সাথে বলে, এই আর কি। কথাও বলতে পারছি না, বিশ্বাস করেন এত বেশি কষ্ট পাচ্ছি। জমির কথাটা যখনই আমার মানে মনে আসে, আপনাদেরকে দেখাবো ভিডিও শেষে একটু আছে জমি সংক্রান্ত, সেখানে আপনাদের ভাইয়া একটু মাপজোক করছে এবং কি আমিও সেখানে সেদিন গিয়েছিলাম, তো সেখানে কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। তো এত স্বর্ণের থালার জমি আমি কিভাবে হারিয়ে ফেললাম সত্যি কথা আমি নিজেও বুঝতে পারি না। এই যে দেখুন এত সুন্দর, একদম রাস্তা থেকে শেষ মাথা পর্যন্ত। এই যে দেখুন একদম পাকা রাস্তা, এখান দিয়ে যে গাড়ি অটো চলছে দেখছেন, এটা কিন্তু মেন পাকা রাস্তাটা। আর এই যে গাছ লাগানো এই জমিটা কিন্তু আগের, এখানে আমরা আগে টুকিটাকি অনেক সবজি লাগাতাম, যখন আমার শ্বশুরবাড়িতে থাকতাম তখন এখানে অনেক সবজি লাগাতাম, অনেক স্মৃতি আছে এখানকার। নিজের হাতে নারিকেল সুপারি গাছ লাগাইছি, নিজের হাতে মাটি পর্যন্ত কাটছি, মাটি কেটে কেটে এগুলোকে ভরাট করেছি। আর এই এই অংশটা হচ্ছে আগের, এখানে প্রায় তখন ছিল বারো ডিসিম জমি। আর বাকি পরেরটা কিন্তু আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া বাইরে থেকে আসার পরে এখানে একটু ঝামেলা ছিল, তো ঝামেলাটা মিটমাট করে তারপরে এই জমিটা মানে বেজাল ভাঙিয়ে নিয়েছেন। তো এখন এই জমিটা থেকে আমরা আমাদের জন্য প্রায় পাঁচ ডিসিম রেখে বাকিটা বিক্রি করে ফেলবো। তো বাকিটা বিক্রি করার জন্য আপনাদের ভাইয়া চিন্তা করতেছে যে কোন দিক থেকে কোন দিকে কি করবে। আর এখানে আমরা কবরস্থানের ব্যবস্থা করতেছি। আপনাদের ভাইয়া বলতেছে জীবনে সব কিছুই তো করে যাচ্ছি, তো আলহামদুলিল্লাহ শোয়ার জায়গাটাই তো নির্ধারণ করলাম না, কোথায় শুবো? আজ মরে গেলে কালকে তো আমাকে উপরে ফেলে রাখবে, আমি কোথায় শুবো? তো সে কারণে আপনাদের ভাইয়া ভাবতেছে এখানে হয় সামনে বা পেছনে কবরস্থানের জন্য জমি রাখার জন্য অন্তত দুই ডিসিম মতো। তো আপনারা আসলে কমেন্টস করে জানাবেন যে পেছনটায় রাখলে ভালো হবে নাকি রাস্তার একদম সামনে কবরস্থান বানালে ভালো হবে। শেষ স্মৃতি হিসেবে নিজের জন্য একটু কবরস্থান আর সামনে পাঁচ ডিসিম জায়গা থাকবে, বাকি সবগুলোই কিন্তু বিক্রি করে ফেলবো। অলরেডি বিক্রি করে ফেলেছি, আর বাকি কিছু আছে। এখানে প্রায় তিন চারজন মানে পলট আকারে বিক্রি করা হচ্ছে আর কি। তো অলরেডি দুইজন নিয়ে গেছে, আরও একজন বাকি আছে আর কি। তো সবাই দোয়া করবেন যাতে করে আমরা পুরো পরিবার ধৈর্য ধারণ করতে পারি। আসলে ভুলটা ছিল ওখানে জমিটা না নেওয়া। ওখানে জমিটা যদি তখন না নিতাম তাহলে কিন্তু এই এত বড় জমিটা হারাতে হতো না। বিশ্বাস করেন কষ্টে বুকটা পেটে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে, মনে হয় যেন নিজেকে কিছু একটা করে ফেলি তাহলে হয়তো বা আমার কষ্টটা কিছুটা হলেও লাঘব হবে। মনে হয় যেন আমারই ভুল, আমার ভুলের কারণে আপনাদের ভাইয়া এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন। যাই হোক, কিছু করার ছিল না। অবশেষে এই জমি বিক্রি করা টাকাটাই কিন্তু ওনাদেরকে দিতে হয়েছিল, তা না হলে ওই জমিটাও পরবর্তীতে রেজিস্ট্রি করতে পারতাম না। আর রেজিস্ট্রি করার জন্য এক ভুল সিদ্ধান্তটা সিদ্ধান্ত নিতে হয়েছিল। যদি অন্য কোথাও আরও জমি থাকতো তাহলে হয়তো বা এই ভুল কাজটা করতাম না, এ আর কি। তো আমাদের আসলে কবরস্থান আছে আমার শ্বশুর বাড়িতে, কিন্তু আমরা চাচ্ছি যে স্মৃতি হিসেবে অন্তত নিজেরা এখানে একটু জায়গা নিয়ে থাকি। আর এটা একটু খুবই সুন্দর জায়গা রাস্তার পাশে। আগে এই জমিটার দাম এতটা বেশি ছিল না, যখন আমরা মানে ছয় বছর আগে প্রায় অলরেডি বায়না চুক্তি করেছি যখন ওনাদের সঙ্গে, তখন দাম কম ছিল। এখন এই জমিটার দাম প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো। আমরা যখন বিক্রি করেছিলাম তখন উনত্রিশ লক্ষ টাকা। আমরা তখনই ছয় বছর আগে বিক্রি করেছিলাম জমিটা, এখন রেজিস্ট্রি দিচ্ছি আর কি। আর আমরা ওই জমিটা অলরেডি রেজিস্ট্রি করে নিয়ে ফেলেছি, যেটা নিয়ে আমাদের সমস্যা ছিল। যারা আমার ব্লগ দেখেন তারা হয়তো বা জানেন, তারা আমার সঙ্গে অনেক প্রতারণা করেছে, আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক কাঁদিয়েছে, খুব কষ্ট পেয়েছি। তারপরেও ধৈর্য ধরেছি আমার রবের প্রতি, নিশ্চয়ই আল্লাহ বিচার করবেন একদিন।
আল্লাহর উপরে বিচার দিয়েছি, এ আর কি। আমার ধৈর্য, আমার কষ্ট সবই আল্লাহর উপর ভরসা করে ছেড়ে দিয়েছি। আল্লাহ হয়তো বা তাদের একদিন বিচার করবেন। আমার এত বড় ক্ষতি যারা করেছেন আল্লাহ তাদেরকে মাফ করবেন না, আমি তো করবই না। তবে আমরা মুসলমান, ক্ষণিকে ভুলে যাই। যাই হোক, হ্যাঁ, আমার কোথাও কোনো কথায় কেউ যদি কষ্ট পান আমাকে মাফ করে দেবেন। আল্লাহ হাফেজ।